পারবেন যে কার সাথে ভালো হবে, আপনারা হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন,
হ্যাঁ, সেটা দর্শকই বলবে বা উহাকে কত সান্ত্বনা দেওয়া উচিত সেটাও দর্শক বলবে, কমেন্ট করবে অমুক মাহাতো লেগলে এত।
দর্শকে বলবে কাকে কমেন্ট করবে।
আর যারা 51 51 জিতে not out আছে ওদের আনলে 51 আর ভাগালে আর 51।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো
যারা অনেক লোকেই ইউটিউবের পর্দায় বলেছিল আমার 16টা থাকবে রাশিয়ান, ওই যে আর বলছি নাই, কারণ ওসব লোকের সঙ্গে মুখ লাগাটা উচিত নয়।
হ্যাঁ বলেছে।
হ্যাঁ, তাতে ঠিকই আছে, কিন্তু দেখা গেল একটাও নয় না, উনি দেখাতে পারাটা তাকে বাপের বেটা।
আচ্ছা আচ্ছা, তারপরে কি বাস্তবে কিছু নেই। তো নমস্কার বন্ধুগণ, আপনারা জানছেন যে প্রতিটা গ্রামে মানে বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে যত যত সুনামধন্য রসিক আছেন সবাই মোটামুটি বছর দেখলে যে ডবল ডবল মেলা চলছে। তো দামোদর মাহাতো মশাইয়ের মেলার কি খবর সেটা আমরা কিন্তু এরপরে আমরা জেনে নেব। তো তার আগে বলে থাকি, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলে অনবরত কিন্তু আপনাদের সমস্ত আপডেট পরপর পেতে থাকবেন তাড়াতাড়ি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এখন বলুন কেমন আছেন?
ও মোটামুটি দমে মানে ব্যবসা গরম, আর গরমে অতটা ঠিকও নাই, তবে ঠিকই আছি আর কি।
আচ্ছা, ঠিকও না তো ঠিকই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন এই যে আপনার কাড়া কিরকম আছে?
কাড়াটা ওই বস্তা উড়াউড়ি, ঠান্ডায় বস্তা উড়াচ্ছে, আর দেখছি এখন গরমও বস্তা উড়াই রেখেছে জল দিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা, জল দিয়ে দেন, মানে দুই দিক থেকে বস্তা উড়া চলছে।
হ্যাঁ, বস্তা উড়া চলছে, ঠান্ডায় বস্তা আর গরমও বস্তা।
আচ্ছা, তো এই যে আপনার কাড়ার একটা আপনার আসর ডাক দেওয়া হয়েছে
হ্যাঁ হ্যাঁ, জ্যৈষ্ঠীর 13 দিনে, রোহনের দিনে।
রোহনের দিনে। হ্যাঁ, আচ্ছা, তো সেই রোহনের দিনে দেওয়ার জন্য কতগুলি নাম পড়েছে আপনার?
নাম এখনো পর্যন্ত একটাই পড়ে নাই, বাকি তিনটে দিব বলছে।
আচ্ছা, বাকি তিনটে মানে একে একে কেউ নাই।
চারটায় তো না, চারটে 51 করে বটে তো।
হুম,
তো এই বাকি তিনটাই লোকে বলছে ফোন টোন করে তাহলে কোনটায় কোনটায় নাম দিব কি করব। তো বলি আসে এক নম্বরেই যদি না হয়, যেমন সেই গণেশ বন্দনা না হলে বাকি তো আর শিব দুর্গা হেনি তেনিলে ঢুকছে নাই, তো আমাদের এই গণেশ বটে, তো এই গণেশটা ঢুকলেই বাকিলেরাও হয়ে যাবে।
হ্যাঁ, ঢুকতে পারছে না। হ্যাঁ, আচ্ছা, বাকিলা হবে। আচ্ছা, তো আপনার
তো এটা বন্দনা করার জন্য যদি আপনাকে কেউ ফোন টোন করে বা কমেন্ট টমেন্ট করে জানাবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার তাহলে এই যে এক নম্বরে তাহলে আপনার মানে প্রাইসটা কি আছে?
এক নম্বরও 51 আছে, আর 2 নম্বরও, আর 3 নম্বর, 4 নম্বরও।
আচ্ছা, কাড়াগুলো নির্ণয় করা হয়েছে?
এক নম্বর হলেই তারপরে দিনই করে দেবো, তার দুদিন পরেই ওগুলা জোড় কনফার্ম করে দেবো। ওগুলা লেভেল দেখি মোটা
আচ্ছা আচ্ছা, মানে ও কাড়াগুলো এখন বলাও যাবে না আর জোড়াও হবে না, কিন্তু এক নম্বরটা বলা হয়েছে।
না, কোনটা কোনটা দেবো। হ্যাঁ, এক নম্বরটা আমার এই এক নম্বর কাড়া।
এক নম্বর কাড়া যেটা বাইরে সব জায়গায় দাঁড়িয়ে পালায় নাকি,
হ্যাঁ, যদি হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বাইরে নাই লাগে, এই পাকা রাস্তার উপরে লাগবে নাই।
ফাঁকা রাস্তার ব্যাপার লাগবে না, যতক্ষণ না কভার করে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার পর যদি এক নম্বরে কেউ নাম টাম দেই বা হানি থানি, তো যাই হোক ওই ঠান্ডা খাওয়াবো।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা চলছে সেই ঠান্ডাটা
সেই ঠান্ডাটা মানে নাম দিতে হলে আচ্ছা যে যেটা খাবে।
নাম দিতে আলেই যে যেটা খাবে। হ্যাঁ, আর ওই এই মোটামুটি মানে যদি সেরকম হয়, দু তিনবার ভাগা কাড়া হয়, তাহলে আনলে 10, আর মাথা দিলে আর 10,
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আনলে 10 আর মাথা দিলে 10, মানে 20, ওইটা থাকছে অফারে।
আর মাথা দিলে আর 10। হ্যাঁ বস ওইটাই থাকবে। হ্যাঁ, আর যদি তখন 51 টাকা নিয়ে যাবে, কইলে মেশামেশি সকল চোখ ফোল করি।
আর যদি আপনাকে যদি ভাগাইও দিল তখন কি হবে? আচ্ছা, সকলে মিলে তখন আর কোনো অফার টফার হবে না, ওই 51টা যেটা বলা আছে সেটা পাবে, 51ই পাবে।
হ্যাঁ, ও পাতবার আর পাচ্ছে না, ওই 51 পাবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে
আর যদি পিলি কাড়া হয় তাহলে 5 পাবে।
পিলিকাড়া হলো, তবে এখন সবগুলাই তো পালাইছে একবার আধবার।
হ্যাঁ হ্যাঁ, তো ওরকম একাধ বার হলে তাও যদি মনে করো 5 বার জয়ী একবার হয়, তাহলেও 10-15 পাওয়ার লোক বটে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা বুঝতে পারবেন ওর ইয়াটাই যে কেমন আছে।
যেমন ও যদি বলেন যে দাদা আমার একবার পালাইছে 5 বার 8 বার জয়ী আছে, তাহলে দিতে হবে 10 15 20 তো কই দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে। আর তারপরে আপনারা তো বুঝতে পারবেন যে কার সাথে ভালো হবে, আপনারা হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন,
হ্যাঁ, সেটা দর্শকই বলবে বা উহাকে কত সান্ত্বনা দেওয়া উচিত সেটাও দর্শক বলবে, কমেন্ট করবে অমুক মাহাতো লেগলে এত।
দর্শকে বলবে কমেন্ট করবে।
আর যারা 51 51 জিতে not out আছে ওদের আনলে 51 আর ভাগালে আর 51।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যারা not out আছে এখনো মানে আউট হয়নি,
তো ওরকম মানে খুঁজে পাওয়াটা দুঃসাধ্যই হতে গেছে।
দুঃসাধ্য হচ্ছে, কিন্তু তখন নাই।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তো আপনারা বুঝতে পারলেন যে ব্যাপারটা। তো
একাধবার যদি নাই তো নাই তো, মানে সেই যারা নট আউটের মতন বুঝতে পারছো না, যাদের গন্ধ আছে, হ্যাঁ তো দিচ্ছে ওটা ওই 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 গিলে ওই গিলে ওই গিলে হয়তো একবার 0 রানে আউট হয়েছে, কিন্তু তারপরে সেঞ্চুরি ঢুকাই দিল, সেইগুলো আলে কোনো ব্যাপার নাই, বাঁধলে 51, ভাগালে আর 51, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সহজে হয়তো একবার ধরুন পরাজিত হয়েছে, তারপরে লাগছে সেইখানে জিতছে, আরো হয়তো পরাজিত হয়েছে আরো জিতছে, ওই গেলে আর হ্যাঁ না কোন চালা মানে বিরাট ব্যাপার আছে, মানে অনেক রকম অফার থাকছে আর কি।
হ্যাঁ, অফার তো থাকেই মেলাতে, তো বলেছি আমি যতদিন যাবো তত অফার আসবে।
হ্যাঁ, মেলা তো থাকছে। আচ্ছা আচ্ছা, আর তো আপনার এই যে মাথা যে দিয়া দিই আপনি বলছেন, তো বাকি কাড়াগুলোর ক্ষেত্রে কিরকম আছে? আপনার কাড়া বা আপনার কাড়াটাই ধরুন মাথা দিল না, তখন আপনি কি করবেন?
বাকিলা তখন আমারটা না দিলে 51 দিয়ে দেবো।
51, সে দুর্বল আসুক আর সবল আসুক, যেই আসুক, আপনার কাড়া মাথা না দিলে কিন্তু 51।
হ্যাঁ, আমারটা না দিলে হ্যাঁ হ্যাঁ যেই আসুক 51 গণে দিব।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ,
আর বাকি কাড়াগুলোর ক্ষেত্রে কি আছে?
বাকি কাড়াগুলো লেভেল যুক্ত হবে, আর ওগুলো ওই বাঁধা বাঁধি ওই 2-4 হাজার যাকে যেমন হবে দেওয়া যাবে, লেভেল যুক্ত কাড়া তো।
না, হ্যাঁ, মানে আনলে গ্রীষ্মকাল বটে, টুকটাক দিতেই হবে, সান্ত্বনাটা থাকছেই মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এই মানে ছোলা ভিজে আর এইসব দিবই আর কি, গুড় জল তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আর ওটা প্রাইসটা তাহলে মাথা না দিলে কি হবে ওটা?
কোনটা বাকিলে?
হ্যাঁ,
বাকিলে মাথা না দিলেও প্রায় নেই, ওই খোটায় বাঁধা বাঁধি যা থাকবে ওইলাই নিয়ে ঘর যেতে হবে,
ওইটা নিয়ে ঘর যেতে হবে। আচ্ছা আচ্ছা, যতক্ষণ না মানে ভাগাবে ততক্ষণ অব্দি কোনো ইয়ে করবে।
কোনো উলাই পাবে নাই।
আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন চারটে কালারে কিন্তু খেলা হচ্ছে, তো সেটা হচ্ছে জ্যৈষ্ঠের 13 দিনে।
13 দিন
আচ্ছা, নাম কতদিন পর্যন্ত নেবে?
নাম বলেছি তো, এই বৈশাখে সংক্রান্তি তো কইলিব।
বৈশাখ সংক্রান্তি।
হ্যাঁ,
আর আপনার যদি সেরকম একটা নাম যদি দুম করে আসেনি আপনার একে চলে আসে
তাহলে তার 3 দিন পরে বাকিলারা উলাই তো লোক ঘাড়ে
না, সেইটা তখন আপনি সঙ্গে সঙ্গে কনফার্ম করবেন না, আপনি ভাববে যে পিলুটা কখন আসে সেই সময় নেবে।
না না ওরকম হবে না, এই সাড়ালে এখন আলে কাইলেই।
আচ্ছা, মানে একটুকু মানে
এখন আলে এখানে
হ্যাঁ
মানে এক ঘন্টা ইপার উপর হবে না, যে মাত্র ঠান্ডা খাই ফুরাইলে সঙ্গে সঙ্গে কনফার্ম।
না না, কনফার্ম হয়ে
আচ্ছা আচ্ছা, সেটাই তো। তাহলে আপনারা বুঝতে পারলেন সেরকম যথাসাধ্য যে কাড়া লড়াই নিয়ম যে নীতি সে তাহলে সবলাই কিন্তু বানাতে থাকছে নাকি যে সমস্ত আছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসলে বাইরে ভিতরে যেখানে লাগুক লাগলে ভাগাল।
হ্যাঁ, ওটা লাগলে হলো, না ছাড়াতে পারলে লাগে ভাগালেই বাবা, লাগে ভাগালে না, সে আসরে হোক আর যথাই হোক,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর আপনার তারপরে বাঁশের বেড়া তেড়া এইসবগুলো
ওটা এবারে চড়চড়াইলে থাকবে।
চড়চড়াইলে থাকবে।
এবারে অন্যান্য পাকা পচা বাঁশ থাকে, এবারে নতুন নতুন দিতে হবে, দরকার হলে অন্য এই মাইক সেটাই করতে হবে।
আচ্ছা আচ্ছা
বলে ভুলাই নিয়ে যায়নি ওরকম পচা পচা বাঁশ দেয় আর বলে 40টা বাঁশেই খাড়াইলো।
আচ্ছা। না, সত্যিকারে মানে যে রেকর্ড ছিল আর কি চিপিংডির, সেটা কিন্তু এই বছর একটু কেমন একটা হয়েছে আর কি একটা।
হ্যাঁ, যত দিন যাবে তত আবেগটা কমে যাবে না।
হ্যাঁ
আর একটা জিনিস হচ্ছে,
না, আমরা আবেগের কথা বলি না, যেটা আমি আসরে দেখেছিলি কোনোদিন লোক ছিল না আর কি, সেটা কিন্তু এই বছর হয়ে গেছিল, বাঁশ কিন্তু তার লাগাই গেছিল।
এই বছর হয়েছিল তার কারণ এই ব্যাচ গিলা পাল্টাতে হবে, ঢের ভোগতাই গাঁজন নষ্ট বলেছে নাই।
আচ্ছা হ্যাঁ
আর 5 বছর আগের ওই জবেলে কাড়া লড়াইছে সেই তবেলে ব্যাচ আছে একই রকম, এবার কিন্তু সিস্টেম পাল্টে যাবে।
আচ্ছা। হ্যাঁ, এই কথাটা কিন্তু আমরা শুনেছি দর্শকের কাছে যে আমরা দামোদর মাতার আসরে একটা ব্যাচ নিয়েছি, ওইটা নিয়ে আমি আগেটাই বসেছি, আগে বছর একটা হাতে বলছি।
আজ হ্যাঁ, তো তাইলে আচ্ছা, হ্যাঁ, তো এইবারে ওইটাকে ব্যান্ড করা হবে, তাতে এই বেলায় হোক আর 1 জানুয়ারি হোক।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর মানে রেজিস্টার আলাদা হবে।
এবার আরো কারণ আমি তো আলাদা হবে, দরকার হলে উহার ছবি থাকবে, এনি তেনি উহার গেঞ্জিতেই থাকবে বা কিছু একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, যাই হোক মানে তো সালটা একটা চেঞ্জ টেঞ্জ কিছু একটা থাকবে
স্ক্যানার দিয়া থাকবে, কমিটি স্ক্যানার করে করে ঢোকান দিবে।
হ্যাঁ কিছু একটা থাকবে।
আর কি।
এবারে না, আর ওই ব্যাচটা তো টোটাল ক্যান্সেল, যেদিনই মেলা হোক না কেন ওই ব্যাচে আর কোনো চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এবারে তো আর আসলে ঢুকতে পারবে না বাকি।
হ্যাঁ, কে কোথালে ব্যাচ নিয়ে ও দাঁড়ায় আছে, তাহলে কি করে কি হবে? এবারে যারা অ্যাকচুয়ালি ভলেন্টিয়ার আমার ফোর্স দিয়ে আছে, ও যাই যখন আইডেন্টি কার্ড দিচ্ছে তখন বলছে আমি কমিটি বোর্ড রে ভাই, তাহলে তাহলে এবারে আমার কাজ যাবে নিয়ে উহা কেন কি করবে?
হ্যাঁ হ্যাঁ, আর ও বলতে লাগবে সাহস করে পাছে দামোদর দিয়েছে।
আর বেশিরভাগ লোক আমি দেখলি ভলেন্টিয়ার যারা আমার একনিষ্ঠ ভলেন্টিয়ার, তারা ওই যে ঠেলছে, তখন ঠেলার পরে দেখছে এই শালা ই তো ও ভলেন্টিয়ার ও ভলেন্টিয়ার, এই করে জিনিসটা গোলমাল হয়েছে।
হ্যাঁ এই
তার জন্যই এই ওই পুরনো যাদের ব্যাচ আছে ওরা ওই ঘরেই থাকবে, গিয়ে পরে
মানে ব্যাচ, সমস্ত ব্যাচ কিন্তু ক্যান্সেল হয়ে গেছে।
ক্যান্সেল হয়ে যাবে।
এবারে কিন্তু নতুন ব্যাচ আসছে, সেই ব্যাচ কিন্তু সংগ্রহ করতে হবে।
ব্যাচ আসছে বা কি আসবে সেটা সময় বলবে, তবে নতুন নতুনই আসবে আর কি।
সময় বলে নিত্য নতুন আসবে। আর পাকা পুক্তা কিন্তু আপনার বাঁশের বেড়াটা হবে, যেটা কিন্তু যে
বাঁশের ভাড়াটা হবে। যেটা আমার ভুল ত্রুটি হয়েছে সেটাকে তো আমি শুধরাবই।
শুধরাবো। আমরা যেমন একটা দেখেছি, কোথাও দেখি না, সেইটাই কিন্তু আমাকে কিন্তু স্টার মার্ক লাগাতে হয়েছে চিপিংডির মেলাতে, যেটা হচ্ছে বায়ো টয়লেট, এটা কোথাও কোনো কমিটি দিতে পারে না, সেটা কিন্তু এখানে দিয়েছে। সেটার জন্য কিন্তু আমার কিন্তু এক্সট্রা ইনাদের প্রতি বিশেষ ভালোবাসা এবং ইনারা যেভাবে নিয়ে যাচ্ছে সেটার জন্য আমরা কিন্তু সাধুবাদ জানাই। কিন্তু একটুকু কিন্তু কালিমা লিপ্ত হয়েছিল আপনার ওই বাঁশের বেড়াটা ভাঙে যায় আর কি।
ওইটা ভাঙে যায় মানে বললি তো আপনাকে আমার যেটা ভুল হয়েছে সেটা আমি শুধরানোর চেষ্টা করলাম, পরক্ষণে দেখা যাক আবার কত জায়গায় নিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং অনেক লোকেই ইউটিউবের পর্দায় বলেছিল আমার 16টা থাকবে রাশিয়ান, ওই যে আর বলছি নাই, কারণ ওসব লোকের সঙ্গে মুখ লাগাটা উচিত নয়।
হুম। হ্যাঁ বলেছে।
হ্যাঁ, তাতে ঠিকই আছে, কিন্তু দেখা গেল একটাও নয় না, ওরে দেখাতে পারাটা তাকে বাপের বেটা বলা যায়।
আচ্ছা আচ্ছা। তারপরে কি বাস্তবে বাস্তবে কিছু নেই সত্যিকারে।
আমি কোনো একটা বলিয়ে দিলে সেটা মিললই না।
হুম।
আমাকে প্রশাসন থেকেও চাপ দিয়েছিল যে করা যাবে না, কিন্তু করে দেখাচ্ছি।
না।
আমি বসে ওরা কিন্তু শেষে দেখাও দেখাও করা, মানে ডান্সও দেখালে।
হ্যাঁ হয়েছে।
তো সেটা কি আর সেই রকম জায়গায় যেমন আমার মানে লিমিট যেটুকু সেইটুকুই করা যাবে, হ্যাঁ নিয়ে যেতে পারবো।
হুম, অবশ্যই, যেটাকে আমি ভালোভাবে নিয়ে যেতে পারবো, যাতে
সেখানে আমাকে অনেক লোক বলতেছিল, বলছে একটা পুরুলিয়ার গান হোক এই হোক, এমনিতেই তোমার অসামাল আবার নিতে পারে, ঢেউ আসছে সময় সময়।
আবেগ নিতে পারা মুশকিল আছে সত্যি। হ্যাঁ, দারুণ ব্যাপার হবে।
তো যাই হোক, আশা করব ভালো করার চেষ্টা করব, তবে সবার কাছে তো সব জিনিসটা ভালো নাই লাগবে বলো।
না। আর তারপরে সবাই সহযোগিতার হাত একটু বাড়িয়ে দিবেন, মানে যে মেলা কমিটি লাগুক, মানে দেখছি মেলা কমিটির কিছু কিছু দোষ অটোমেটিক ধরছে, তো আপনারা সেটাকে আগে শুধরাবার চেষ্টা করবেন, মানে হয়তো সেরকম খারাপ দিকে নিয়ে যাবেন না।
অভিযোগ করবে আমাকে যে দাদা এরকম হইলো, এটা করাটা ঠিক হয় নাই।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো যাই হোক, কাড়া লড়াই মানে বুঝতেই পারছো না কিরকম আবেগের একটা ব্যাপার বটে।
আচ্ছা।
এই আবেগটা কোনো জিনিসই নাই শুধু পুরুলিয়ার ক্ষেত্রে, বাকি জায়গায়
হুম, পুরুলিয়ার ক্ষেত্রে আর এই ঝাড়খণ্ডটা কিছু কিছু এলাকাটা।
কিছু কিছু জায়গায়।
তো আপনার তাহলে এবারে কিছু থাকছে নাকি আরো আকর্ষণীয় খেলার আসরে?
এবার যেহেতু রোদের দিন, তাতে এইটুকুই করা হচ্ছে, ঠান্ডার দিনে অনেক কিছু পাবে।
হ্যাঁ, অনেক কিছু হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটা
গরমে গরমে এটাই বদহজম হয়ে যাবে, বুঝলেন?
বদহজম হয়ে যাবে।
হ্যাঁ, ততটুকুই রাখা দরকার।
মিষ্টি যতটুকু সে ততটুকু খাও, টকটা খালে এবারে আমার দিকে চলে যাবে নাকি।
তো যাই হোক,
তো ঠিক আছে, আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। তো তার পূর্বে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি কমিটির নাম্বারে, তারা কিন্তু 1 নম্বরে যোগাযোগ করুন তাড়াতাড়ি, 1 নম্বরে আপনারা নাম নথিভুক্ত করলে কিন্তু কনফার্ম। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, জোহার।